হ্যাঁ গাইস দেখুন, গরমে ক্লান্ত শরীর নিয়ে কিভাবে পুকুরে ঝাঁপ দেয়, নদীতে ঝাঁপায় গোসল করতেছে। গাইস দেখুন, আমাদের তরুণ যুবকেরা দেখুন এই গরমে গরমে নদীতে ঝাঁপায় গোসল করতেছে। আমারও মনে হচ্ছে যে আমি একটু ঝাঁপ দিই, লাফ দাও। দেখো ছোট্ট একটা বাচ্চা কিভাবে ঝাঁপ দিল। আপনারা অনেকে এই পুকুরে নদীতে গোসল করেনি যারা, তাদের জন্য হয়তো এই ভিডিওটা বানাইছি। দেখুন প্রচুর গরম পড়তেছে, এই পুরো গরমটার মধ্যে এখন দেখুন ছোট্ট ছোট বাচ্চারা কীভাবে লাফ দিচ্ছে নদীতে। আমার দেখে কিন্তু ভয় লাগতেছে, আবার মন চাচ্ছে যে আমিও লাফ দিই। এখন তরুণ যুবকেরা আসছে প্রচুর পরিমাণে এখানে। আমি দূরের থেকে একটু দেখাই, দেখুন। হ্যাঁ, এই হলো আমাদের তরুণ প্রজন্ম। দেখুন আমার কিন্তু খুব ভালো লাগতেছে এদের এই লাফ দেওয়াটা গাইস। হ্যাঁ দেখুন একটা আর মানে একের পর এক, আপনি গুনে পারবেন না, এখানে প্রচুর ভাই ভাইরা একসাথে চার পাঁচজন ঝাঁপ দাও ভাই, টাকা তো পরে, আগে ঝাঁপ দাও। দেখুন ভাই গাইস যে একসাথে কতজন মিলে ঝাঁপ দেবে, সব এই এনাদের কিন্তু ভয় লাগে না, কিন্তু আমার দেখে ভয় লাগতেছে। দেখেন নদী, হ্যাঁ দেখুন দলে দলে ঝাঁপ দিচ্ছে। হ্যাঁ গাইস, আজ পর্যন্ত, আবার নতুন কোনো এক জায়গায় দেখাবো আপনার নতুন কিছু। আল্লাহ হাফেজ।